আবার নতুন একটি আপডেট ভিডিও নিয়ে হাজির হলাম আজ 10 এপ্রিল 2025 বৃহস্পতিবার। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের নার্সারির লোকেশন ঢাকা আগারগাঁও 60 ফিট রোড, বিএনপি বাজারের কাছে, গ্যাস অফিসের ঠিক উল্টো পাশে। প্রথমে যে ফুলটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাইড্রেনজিয়া, আমাদের দেশে উৎপাদিত, কিন্তু জাতটি কিন্তু ইম্পোর্টেড। এই গাছটিকে যদি আপনারা ঠিকমতো মেনটেন্যান্স করেন তাহলে কিন্তু আরও ভালো সুন্দর কালার পাবেন। যেহেতু আমাদের নার্সারিতে খুব একটা বেশি যত্নের করার সুযোগ হয় না, তাই আমাদের কালারটি খুব একটা ভালো আসেনি। আশা করছি আপনাদের যত্ন পেলে গাছটি আরও সুন্দর কালার আসবে। আমাদের কাছে দুটি সাইজের পেয়ে যাবেন, বড় এবং এরকম ছোট, দুটি ফুলসহ গাছ পেয়ে যাবেন। এরপরে যা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রোজমেরি, হার্ব জাতীয় গাছ অনেকেই পছন্দ করেন। এটা হচ্ছে রোজমেরি, খুবই মূল্যবান একটি গাছ। এছাড়া আরও অনেক অনেক গাছ রয়েছে আমাদের নার্সারিতে। তো চলুন দেখে নিই কী কী গাছ রয়েছে। দেখতে পাচ্ছেন ফলসহ আঙ্গুর গাছ। এই আঙ্গুর গাছের সংখ্যা খুবই কম আছে। ফলসহ যারা নিতে চান তারা দ্রুত চলে আসবেন আমাদের নার্সারিতে অথবা অর্ডার করে ফেলুন আমাদের অনলাইনে। এছাড়া আরও বিভিন্ন জাতের আঙ্গুর গাছ রয়েছে আমাদের কাছে। তার মধ্যে রয়েছে স্ট্রবেরি ফ্লেভার এবং এটা দেখতে পাচ্ছেন বাইকুনুর। বাইকুনুরটা খুবই পপুলার, কালো একটু হালকা লম্বা হয়ে থাকে এবং সিডলেস। তো এখানে দেখতে পাচ্ছেন লাল পলাশ, এই বৃক্ষজাতীয় গাছের কিন্তু হিউজ কালেকশন রয়েছে আমাদের কাছে। এখানে দেখতে পাচ্ছেন হলুদ শিমুল, এছাড়া পাবেন লাল কদম, হলুদ কদম, কলমের গাছ। আর এখানে দেখতে পাচ্ছেন ফুলসহ গন্ধরাজের বড় সাইজের গাছ। এর আগের গাছগুলো আমাদের একটু ছোট ছিল, বাট বর্তমানে গাছগুলো একটু বড়। আর এরকম কিন্তু বিভিন্ন ধরনের গাছ আমাদের কাছে পাবেন। তার মধ্যে 12 মাসি ফুল রয়েছে বেশ কিছু, আর রয়েছে সিজনাল ফুলও। এইটা হচ্ছে আমাদের নতুন এক্সটেন্ড করা নতুন ব্রাঞ্চটি। এখানে আমরা গত দুদিন ধরে আমাদের বলছিলাম যে আমাদের এই নতুন ভ্যারাইটির বাগান বিলাস আসবে ছোটো সাইজের, যেগুলো 200 টাকা দামের, সেগুলো কিন্তু চলে এসেছে এবং অনেকগুলো সেলও হয়ে গেছে। আমরা অত্যন্ত দুঃখিত অনলাইনে দেওয়ার আগেই, কারণ অনেকেই আমাদের খোঁজখবর রাখছিলেন নতুন প্রোডাক্ট কখন আসবে, তারা এসেই অলরেডি নিয়ে গেছেন অনেকেই। আর যারা এখনও নেননি তারা আমাদের নার্সারিতে চলে আসবেন আশা করি। অনলাইনে আর অর্ডার নিতে চাচ্ছি না, because আমাদের যে অ্যাডমিনরা আছে তাদের এক্সাম চলছে, তারা একটু ব্যস্ত অনলাইনে। আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছুদিন ধরে আমাদের অনলাইনটি অনেক স্লো, আমাদের পেজের মডারেটররাও এক্সামের কারণে একটু ব্যস্ত। আর এখানে দেখতে পাচ্ছেন লেবু গাছ ফলসহ, চায়না 3 লেবু পাবেন আমাদের কাছে, সিডলেস লেবু পাবেন, কাগজি লেবু পাবেন, ফুল ফল সহ বড় এবং ছোট মাঝারি সব সাইজের গাছ কিন্তু পাবেন। জবার বেশ কিছু কালেকশন আমাদের কাছে পাবেন। তার মধ্যে এটা দেখতে পাচ্ছেন হলুদ ফুল জবা, আর এটা হচ্ছে অস্ট্রেলিয়ান জবা বা হচ্ছে ট্রপিক্যাল জবা। দুই একটি করে ফুল ফুটে আমাদের দুই একটি করে সেল হয়ে যায়। ফল গাছের কিন্তু হিউজ হিউজ কালেকশন রয়েছে। তার মধ্যে দেখতে পাচ্ছেন ফলসহ অ্যাপেল গাছ, একটা গাছে এবছর আছে। এর আগে তো গত বছর আমরা অনেক অনেক গাছ সেল করেছি ফলসহ, কিন্তু এবছর এখন পর্যন্ত আমাদের ফলসহ গাছগুলো আসেনি। আর এটা হচ্ছে সবারই খুব পছন্দের আয়াথায়া 3 ফুলসহ গাছ কিন্তু দেখতে পাচ্ছেন, ছোট সাইজ কিন্তু ফল টিকবে না যদিও। আর এটা হচ্ছে অস্ট্রেলিয়ান আনার, আনারের বেশ কিছু জাত আমাদের কাছে পাবেন, ফুল ফল সহ গাছ পাবেন ছোট সাইজের, যদিও এগুলো ফল টিকবে না। কামিনী ফুল গাছ পাবেন দুটি ভেরিয়েন্টের, থাই ভেরিয়েন্টের ফুল সহ আসলে। আর এছাড়া অনেক অনেক ফল গাছ রয়েছে। তার মধ্যে পেয়ারার বেশ কিছু জাত রয়েছে। এটা দেখতে পাচ্ছেন মালটা, এবং রয়েছে কমলা, আরও রয়েছে অনেক ভ্যারাইটি, আসলে সাইট্রাসের বেশ কিছু ভ্যারাইটি আমাদের কাছে পাবেন। আম নিয়ে কথা বলতে গেলে আসলে আমের এত এত ভ্যারাইটি আমাদের কাছে আছে যা আমি এক ভিডিওতে দেখাতে পারবো না। এটা হচ্ছে মিয়াজাকি, সবার পপুলার মিয়াজাকির বড় ছোট মাঝারি পাচ্ছেন। এখানে হচ্ছে চিয়াংমাই, চাকাপাত আছে, বারোমাসি কাটিমন আম আছে, ছাদ বাগান উপযোগী সবকটা আম গাছই আমাদের কাছে পাবেন। তো আমাদের লোকেশন যেহেতু ঢাকায়, যারা ঢাকার ভিতরে আসেন তারা চলে আসবেন। আমরা ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, আর ঢাকার বাইরে কিন্তু Sundarban courier service, sorry Steadfast কুরিয়ারের মাধ্যমে পাঠাই। আর এটা হচ্ছে জবার অনেক অনেক কালার আছে, অনেক অনেক দিন অনেক অনেক ফুটে। জামরুলের কিছু পোস্ট দিয়েছিলাম, আমাদের কাছে অনেক ভ্যারাইটির জামরুল বর্তমানে আছে। তার মধ্যে সবুজ আছে, লাল আছে, জাম্বু আছে, গোল আছে, লম্বা আছে, কিন্তু এগুলি একটাও ভিতরে ফাঁপা নেই এবং বীজ নেই। এটা দেখতে পাচ্ছেন ফুল সহ করমচা গাছ। আর এটা হচ্ছে জামরুলের একটি মাদার প্ল্যান্ট, আমরা দেখে রেখে দিয়েছি, দেখি ফলগুলো কত বড় হয় এবং কত সুন্দর রং আসে। খুবই সুন্দর এই জামরুল গাছটি কিন্তু আমাদের কাছে পাবেন। তবে এটা এখন সেল করবো না, আরও পরে সেল করবো ইনশাল্লাহ। আমাদের ফেসবুক পেজের সাথে কানেক্টেড থাকবেন এবং আপনার পছন্দের গাছগুলো সংগ্রহ করবেন। এটা হচ্ছে ব্ল্যাক স্টোন আম, আনকমন একটি আম। আর একটি বড় সাইজের জামরুল গাছ অ্যাভেলেবেল আছে। বড় সাইজের মধ্যে জাম গাছ আছে ফলসহ এবং ফুলসহ গাছ পাবেন। এটা হচ্ছে রামবুটান, অ্যাভোকাডো, ডুরিয়ান, ম্যাঙ্গোস্টিনের সব ধরনের গাছ কিন্তু পাবেন আমাদের কাছে। আর এটা হচ্ছে বনজ গাছ, এখানে আপনারা হিজল, কেশিয়া, জাকারান্ডা, তারপরে ছাতিম, এই ধরনের গাছ যারা খুঁজছে তারা এই গাছগুলো কালেকশন করতে পারেন। পেয়ারার প্রায় 7-8টি ভেরিয়েন্ট আমাদের কাছে পাবেন। কোনোটা উপরে লাল হয়, কোনোটা ভিতরে লাল হয়, কোনোটা বাইরে সবুজ, কোনোটা বাইরে একটু হালকা সাদাসে হয়। সবকটা ট্যাগ সহ পাবেন আমাদের কাছে। কারমাইন পেয়ারাটা খুব পপুলার রয়েছে, থাই সেভেন পেয়ারা, তারপরে অনেক অনেক ভ্যারাইটির পেয়ারা আমরা ইন্ডিভিজুয়ালি পোস্ট দেওয়ার চেষ্টা করব। আর বাগান বিলাসের বেশ কিছু বড় গাছ আছে, ইনশাল্লাহ আপনারা যদি নার্সারি ভিজিট করেন আমরা দেখাতে পারবো। আর আশা করছি আগামীকাল সকালবেলা আরেকটি আপডেট ভিডিও দেবো, কিন্তু যেহেতু আজকে আবার নতুন কিছু প্রোডাক্ট আসবে আমাদের, আশা করছি আগামীকালকে একটি ভিডিও দিতে পারবো। তবে সবচেয়ে ভালো হয় আমাদের নার্সারি ভিজিট করে গেলে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।